আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি মুরগি ফ্রাইড করব। আমরা চারজন মানুষ, এখানে চার পিস রানের পিসগুলি নিছি, চার পিস ফ্রাইড করব আমি। এখন এটা আমি সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতো। এখন দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা, এগুলো আমি সুন্দর করে মেখে নিব। দিব স্বাদ মতো লবণ। বন্ধুরা, দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়া, দিব কিছুটা এলাচের গুঁড়া। আমি এটাকে সুন্দর করে মেখে নেব। দিয়ে দেব এখানে টক দই, টক দই অ্যাড করে দেব। এখন দিয়ে দেবো একটু সাদা তেল, একটু সাদা তেল অ্যাড করে দিলাম। ভালো করে এটাকে আমি এখন মেখে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতো। তারপর আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি রেস্টুরেন্ট স্টাইলে রেস্টুরেন্ট স্টাইলে আমি এখানে চিকেনটা ফ্রাইড করব। আমি এখানে কোনো হলুদের গুঁড়া দিই নেই, মরিচের গুঁড়া দিই নেই এবং কাঁচামরিচ বাটা দিই নেই। আমি গোলমরিচের গুঁড়া দিছি, এলাচ গুঁড়া দিছি, আদা রসুনের পেস্ট দিছি আর টক দই দিছি, সাদা তেল দিছি। এটাতে মেখে এখন আমি রেখে দেবো এক ঘন্টা ডিপ ফ্রিজে। দুই ঘন্টা পর এটা ডিপ ফ্রিজ থেকে বের করছি। এখন আমি এগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে তারপর সুন্দর করে ভাজবো। ততক্ষণ আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিছি, চার চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার দিছি। এখন সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। দিয়ে দিছি তেলটা আমি গরম করে নেব। গরম করে তারপরে চিকেনগুলি দিয়ে দিব। বন্ধুরা, আমি দুই পিস করে ভেজে নিব। বন্ধুরা, আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটা মিলিয়ে দিছি ভাজার জন্য। আমি এখন এক পিঠ উল্টে দিব। বন্ধুরা দেখুন, প্রায় হয়ে গেছে, আমি একটু পরে নামিয়ে নেব। বন্ধুরা, এটা ভাজার সময় চুলাটা মিডিয়ামে দিবেন, বেশি ফুলে দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। চুলা দিব একটু বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে করতে হবে। আমি আবার এক পিঠ উল্টে দিব। বন্ধুরা দেখুন, এই দুইটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। বন্ধুরা, এখন আমি বাকি দুইটা দিয়ে দিব, লেগ পিস দুইটা। ছোট্ট একটা এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টে নেব। বন্ধুরা দেখুন, আবার একটু উল্টে দিব, এক পিঠ হয়ে গেছে। বন্ধুরা, আমার চিকেন ফ্রাই আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
বন্ধুরা, আমার ফ্রাইডগুলি হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, ভাজা কমপ্লিট। হুম।